এই যে দেখেন ভালোবাসা মর্যাদা অতিরিক্ত করতে করতে গেলে যা হয় আমি আমার বউকে ভালোবাসি আমি যদি বলি তুমি আমার মায়ের মতো এ তো তারে অপমান করা এটা তারা অপমান করা মোহাম্মদ মর্যাদা আছে কিন্তু মর্যাদা বাড়াতে বাড়াতে যখন আপনি বলবেন মোহাম্মদ সাল্লা ইসলাম আল্লাহর জাতি নুরের তৈরি তাহলে আপনি মোহাম্মদকে আল্লাহর পাঠ বানিয়ে দিলেন যা শিরকে আকবর ইমান শেষ এজন্য তাকে আল্লাহ যতটুকু মর্যাদা দিয়েছেন এতটুকু দিলেই যথেষ্ট আপনি তাকে পান দিয়ে অতিরিক্ত মানে সম্মান বাড়াবেন ইসলাম এটাকে সাপোর্ট করে না আর মোহাম্মদ করতেন না তাহলে সৈয়দনা হাবিবিনা শফি এই শব্দগুলো ভালো কিন্তু দরুদের মধ্যে এই শব্দগুলো ঢুকানো ইসলামের শরিয়াতে কঠোর আপত্তি এগুলো ঢুকানো যাবে না তাহলে কি বলবেন যেটা আমরা সালাতের মধ্যে পড়ি আল্লাহ সাল্লি আলাহ মোহাম্মদ আল্লাহ আলা আলাহ মোহাম্মদ এই দরুদটা পড়বেন আর সর যে দরুদ আমরা যখনই তার নাম শুনবো কি বলবো সাল্লাহ আলাইহি ওসাল্লাম ব্যাস এই হলো দরুদ এর ভিতরে অতিরঞ্জিত যে কাজগুলো করা হয় সেটা করা যাবে না এবার আমরা যে মিলাদ পড়ি সেই মিলাদের মধ্যে দুইটা শব্দ বলি নবী সালাম এবার বলিনা এই যে শব্দ যে যে ভঙ্গিতে বললাম অর্থটা ভালো আছে অর্থ কি হে রাসুল আপনার উপর শান্তি বর্ষিত হোক হে নবী আপনার উপর শান্তি বর্ষিত অর্থটা চমৎকার কিন্তু এভাবে বলা যাবে না কেন আমি একটা উদাহরণ দিই ধরেন আপনার এখন একজন দাঁড়াই বললেন হে হুজুর আপনি কি বলতেছেন হে হুজুর আপনারা বলেন এই বাক্যটা কি আমার সানে সম্মান অপমান এটা কি সম্মান অপমান ঠিক ইয়া রাসূল ইয়া নবী এই শব্দটা বলা নবীর জন্য অপমান কেন কোরআনুল কারিমে কোন জায়গাতে আল্লাহ রব আলিন আমাদের নবীর সানে ইয়া নবী ইয়া রাসূল শব্দটা ব্যবহার করেন নাই চ্যালেঞ্জ কোন জায়গায় দেখাতে পারবেন না কি ব্যবহার করছেন ইয়া নবী হে মহামান্য নবী হ্যাঁ আইয়ো হার হে মহামান্য রসুল মানে নবীর আগে আইয়ো শব্দটা ব্যবহার করে আমাদের নবীকে তিনি আলাদা সম্মান করেছেন আল্লাহর যেখানে সম্মানিত করে বললেন ইয়া আইয়ো নবী আর আপনি বলছেন হে নবী আপনি কি নবীকে সম্মান করলেন না অবমান করলেন অপমান আপনার অজান্তেই অপমান আপনার অজান্তেই অসম্মান তাহলে ইয়া নবী রাসূল এই শব্দটা এভাবে বলা যাবে না হ্যাঁ আপনি ইয়া নবী ইয়া রাসূল বলতে পারেন কখন আপনি যদি সাহাবী হতেন সরাসরি তার দেখা পেতেন অসংখ্য হাদিসে পারবেন ইয়া রাসুল আল্লাহ আপনি আমার এই প্রশ্নের উত্তরটা দিন ইয়া নবী আল্লাহ এই জিনিসটা আমি বুঝি না বুঝিয়ে দিন দেখেন নবী সাল্লাহ আসলামকে সামনে থাকতে তারা ইয়া আল্লাহ শব্দ ব্যবহার করছেন কিন্তু রাসূল ইয়া নবী বলেন নাই ইয়া আল্লাহ ইয় আল্লাহ এলাই বলেছেন কিন্তু শুধু নবী বলেন নাই রাসূল বলেন নাই তখন যারা মিলাদ পরে তারা আমাদের উপর একটা অভিযোগ দেয় যারা মিলাদের বিরোধী এরা নবীর গোস্তাকে নবী এরা গোস্তাকে রাসুল এরা ইসলামের বিরোধী এরা নবীর বিরোধী প্রকৃতপক্ষে যারা মিলাদ পরে ওরাই আসলে নবীর বিরোধী কারণ নবীকে অপমান করে ইয়া রসুল কেন বলবা বলবা ইয়া আইয় নবী ইয়া রসুল কিন্তু এটা সে কেমন বলতে পারবে না কেন ইয়া আইয়ু দিয়া সুর হয় না ইয়া রসুল দিয়ে শুরু হয় না আপনি তো জনগণকে সন্তুষ্ট করবেন কিভাবে করবেন আসেন দিয়ে একসাথে বলি ইয়ার রসুল কোন কোন সুর হয় ভাই হবে না তাহলে বোঝা যাচ্ছে একটা পার্সোনাল এটা করার মতই না সম্মিলিতভাবে করছেন এটাই হলো বেদাত এরপরে আরো আসুন আমাদের সমাজে মিলাদ পড়া হয় মিলাদে আমরা দুই ভাগে ভাগ করতে পারি এক ভাগের মিলাদ হলো কেয়ামি মিলাদ আর এক ভাগের মিলাদ হলো জুলুসি মিলাদ কেয়ামি মিলাদ আবার কি কেয়ামি মিলাদ হলো প্রথমে কিছু কোরআনের আয়াত পড়লো তারপরে কিছু উর্দু আরবিশের বিশ্বের এরপরে মিলাদ পড়তে পড়তে দাঁড়ায় গেল এই যে দাঁড়ানো এটার আরবি শব্দ হলো কেয়াম তাহলে এটা কি কে আমি মিলাদ হলো আর জুলুসে মিলাদ হলো শুরু থেকে শেষ পর্যন্ত বসে বসেই করা এই দুই প্রকার মিলাদ পাওয়া যায় এই যে আপনি দৌরুদ পড়ছেন আমাদের নবীর উপর দৌরুদ পড়তে পড়তে দাঁড়িয়ে যাওয়া এটা হলো আকিদার উপর ভিত্তি করে যদি আপনি এ আকিদা পোষণ করেন আমি দৌরুদ পড়ছি আমার এই মজলিশে আমাদের নবী হাজির হয় অতএব নবী আসছেন আমি কিভাবে বসে থাকি এজন্য দাঁড়িয়ে গেলাম এই সেন্সে কেউ যদি দাঁড়ায় তাহলে এটা শিরকে আকবার ওই লোকটা বেইমান হয়ে যাবে আর এই আকিদাই আমাদের চট্টগ্রামের কিছু সুন্নি নামদারী লোকেরা পোষণ করে তারা মিলাদ পড়ার সময় আলাদা একটা চেয়ার খালি রাখে এই চেয়ার কেউ বসতে পারবে না ভাই চেয়ারটা খালি রাখছেন কেন কারণ আমরা যখন মিলাদ পড়ি আমাদের নবী হাজির হয় ওই হাজির শব্দ থেকেই আমাদের লোকেরা বলে হুজুর ওই হাজির শব্দ থেকেই বলে কি হুজুর আপনি যান

হুজুর বলে সম্বোধন এই সম্বোধন আমাদের নবীকে কোথাও ব্যবহার হয় নাই আমরাই বাঙালিরা ব্যবহার করি কেন ব্যবহার করে ওই ওখান থেকে চেয়ার খালি আছে আমাদের নবী উপস্থিত হবেন উপস্থিত যিনি হন তিনি হলেন হাজির যে লোকটা উপস্থিত তাকে তো হুজুর বলা যায় চেয়ারটা খালি রাখছি আমরা যখন মিলাদ পরব তখন তিনি চেয়ারে এসে বসবেন এই আকিদা পোষণ করে কেউ যদি মিলাদ পরে ও বইমান ও মুসলমানই না কেন তাহলে এই আকিদা পোষণ করা হয় বলেন হাজির আর নাজির হাজির আর নাজির এই গুণটা কোন মানুষের না এটা আল্লাহর গুণ আল্লাহর গুণ অন্য কাউকে দিলে ঋষিকে কে হয় আর জুলুসি মিলাদ যেটা আমাদের সমাজের অধিকাংশ লোকেরা পরে বসে বসে যেগুলো করা হয় এই সিস্টেমটা কোথাও আবিষ্কার হয় নাই এবার আসুন এই যে মিলাদের প্রচলন আর মিলাদের মধ্যে ক্যামের প্রচলন এটা কোথা থেকে আসলো আমাদের নবী করে নেই সাহাবিগন করে নেই তাবিগণ করে নেই তাবে তাবিরা করে নাই চার মাঝাবির ইমামরা করে নাই কোথা থেকে শুরু হয়েছে তা তল্লাশি করলে যেটা দিকে পাওয়া যায় সেটা হলো রসুলের মৃত্যুর পাঁচশো তিরানব্বই বছর পর ছয়শো চার সালে ইরাকের ইরবিল প্রদেশের প্রশাসক ছিলেন যিনি একজন শিয়া আকিদা আকিদাধারী তার নাম হলো মুজাফর উদ্দিন কুকুবুরি উনি সর্বপ্রথম মিলাদ শুরু করে প্রচলিত মিলাদ আমরা বাংলাদেশে যেটা পড়ি এই মিলাদ সর্বপ্রথম আমাদের নবী শুরু করে নেই সাহাবিরা শুরু করে নেই তাবিরা শুরু করে নেই তাবি তাবিরা শুরু করে নেই চার মা জাবির আমরা শুরু করে নেই কারা শুরু করছে একজন শিয়া আপনাদের কাছে প্রশ্ন আপনারা কি শিয়া না শুননি তাহলে শিয়াদের আমলটা কেন করেন মোজাফর উদ্দিন কুকুবুরি উনি আমাদের নবীর নামে নবীর সামনে অতিরঞ্জিত বাড়াবাড়ি করে এই আমলটা চালু করেছে এরপরে সেখান থেকে বিভিন্ন জায়গায় প্রসারিত হয়ে বাংলাদেশে ঢুকছে এটা কোরআন হাজের কোনো আমল নয় এরপরে এই যে মিলা শুরু হলো এই মিলাদের মধ্যে আবার কে যুক্ত করছে তার নাম তাজউদ্দিন সুবুকি তাজউদ্দিন সুবুকির কথা হলো যে দরুদ একটি আমল কার জন্য করি মোহাম্মদ সাল্লামের জন্য করি মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে সম্মানিত ব্যক্তি না অসম্মানিত ব্যক্তি সম্মানিত ব্যক্তি তা তার জন্য পড়ব বসে বসে পড়লে কি সম্মান হয় উদাহরণ এই তুমি কোন ক্লাসে পড়ো আমি ষষ্ঠ শ্রেণীতে ঢোকে তখন তুমি কি করো স্যার আমি দাঁড়িয়ে সম্মান করি তাহলে তোমার ক্লাস টিচার চাইতে নবীর সম্মান কম না বেশি বেশি তাহলে তোমার ক্লাস টিচার ঢুকলে যদি দাঁড়াতে পারো আমার নবীর সামনে দৌড়ুৎ পড়ো কেন তুমি দাঁড়াতে পারো না ও মোর যুক্তিবাদী কোন যুক্তি কোথায় লাগাইছে ইসলামী শরিয়ত অনুসরণের নাম অনুকরণের নাম কপি করার নাম যুক্তি দিয়ে পরিবর্তনের নাম না রাসুল সাল্লা ইসলাম নিজে দরুদ পড়েছেন সাবাইকরাম দৌড় পড়েছেন কখনো রবি সাল্লা সালামের দরুদ পড়তে পড়তে কেউ দাঁড়ান নাই যুক্তি দিয়ে ধর্ম পালন করা যাবে না অতএব এই সকল প্রচলিত বেদা থেকে বেরিয়ে আসতে হবে এবার আসুন আধুনিক যুগের দরু মিলাত আমরা আধুনিক যুগে কি করি বারোই রবিউলাউলকে মনে করি নবীর জন্মদিন এটা কোরআনেও নাই হাদিসেও নাই ঐতিহাসিকরা ইতিহাসবিদরা গবেষণা করে চারটি মাস ঘোষণা করেছেন মাসগুলো কি নবী সাল্লাহ জন্ম মহারম মাসে হতে পারে নবী জন্ম বারোই রবিউল আল অথবা রবিউলের যে কোনো একটা দিনে হতে পারে অথবা রজম মাসে হতে পারে অথবা রমজান মাসে হতে পারে এই চার মাসের যে কোনো একটা মাসে কোন মাস কোনো নিশ্চয়তা নাই তো আপনি যে বারোই রবিউল আল নবীর জন্মদিন পালন করছেন তার ওয়ারেন্টি আর গ্যারেন্টি কি ওয়ারেন্টি তো কোরআন ওয়ারেন্টি তো হাদিস কোরআনে ওনাই হাদিস ওনাই মানুষের ঐতিহাসিক বিদ্যের একটা অভিমত্রে আপনি এবাদত বানায় নিছেন এটি একটা ভুল পদ্ধতি তারপরে আমরা এই বারোই রবি উলাউল উপলক্ষে সোরাউন করি আনন্দ মিছিল করি জস্টে জুলুস করি ব্যানারে লিখি সঈদুল আয়াত সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলা দুর্নবী লেখা কোন জায়গায় জনগণ পেশাব করে তার উপরে সাইনবোর্ড করে লেখা যান ঢাকা শহরে এরকম দেখবেন আরে উনষাট দিন পর্যন্ত মিলাদের আয়োজন উনষাট দিন পর্যন্ত মিলাদ মাহফিল আয়োজন কোথায় লেখা আছে পেশাব করতে বসে না তার উপরে আপনারা সবাই একটু জবাব দেন তো ভাই ঈদুল ফিতরে কয় নামাজ সবাই মনে হয় বুঝেন নাই ঈদুল ফিতরে কয় রাখাতামাজ কয় আজাহ নামাজ জুমার দিন সাপ্তাহিক ঈদ কয় রাখা নামাজ ঈদ মিলাদবীতে কয় রাক নামাজ

দলিলবিহীন ধর্ম পালন করেন কে আমাতে দিন কে জবাব আমি যখন হাসরের মায়ে দাঁড়ে আমার হাউজে পান করাবো তখন একদল লোক আসলে তার আমার মাঝখানে দেয়াল পরে যাবে তখন আমি বলবো এ দেয়াল ফেললে কেন এটা আমারই উম্মত তখন আল্লাহ তালা আমাকে বলবেন ইন্নাকালা তাদের মোহাম্মদ তুমি জানো না তুমি মৃত্যুর পরে ওরা ধর্মের মধ্যে কত নতুন কিছু আবিষ্কার করেছে তখন আমি বলবো গেট আউট বেরিয়ে যাও সরে যাও তোমাদেরকে চিরা কেন ধর্মের মধ্যে নতুন আবিষ্কার করতে বলেছে কে তোমাকে তাহলে মিলাদ নামে আবেগের চক্রে আপনি যে আমলটা করছেন কোরআন হাদিসে নাই আপনি করলেন কেন ধর্ম কখনো আবেগ দিয়ে চলে না ধর্ম চলে কোরআন দিয়ে ধর্ম চলে হাদিস দিয়ে কোরআন হাদিসে থাকলে করবেন না থাকলে করা যাবে না সবশেষ কেউ যদি রিয়াললি মিলাদ পালন করতে চান তাহলে হাদিসে একটা আমল বলা সেইটি করবেন রাসুল সাল্ল প্রশ্ন করা হয় আল্লাহ রাসুল আপনাকে দেখি প্রতি সোমবার রোজা রাখেন কারণ কি কেন রাখেন সই মুসলিবের হাদিস তখন তিনি বলছেন আমি সোমবারে কেন রোজা রাখি জানো আমি সোমবারে জন্ম নিয়েছি হাদিস আমি সোমবারে রোজা রাখি কেন জানো আমি সোমবারে নবুহাত পেয়েছি সোমবারে কেন রোজা রাখি জানো এই দিনেই আমার মৃত্যুবরণ হবে তাহলে কেউ যদি সত্যিকারের মিলাদ পালন করতে চান আমাদের নবীকে কপি করে প্রতি সপ্তাহে সোমবারে সিয়াম রাখবেন এবার বাঙালির মিলাদ পালন আর নবীর মিলাদ পালনের মধ্যে পার্থক্য দেখেন আমরা বছরে বারোই রবিউলা মিলাদ পালন করে মিষ্টি খাই আর আমাদের নবী প্রতি সপ্তাহে সোমবারে রোজা রাখতেন নবীর মিলাদ আর আমাদের নবী মিলাদের মধ্যে পার্থক্য আসে না নাই নবী মিলাদ পালন করেন প্রতি সপ্তাহে রোজা রেখে না খেয়ে আর আমরা প্রতি বছরে বারোই রবি বলে মিষ্টি খাইয়া তিহারি খাইয়া মিলাদ পালন করি তা তার মিলাদ আর আমাদের মিলাদের মধ্যে পার্থক্য গো কেউ যদি মিলাদ পালন করতে চায় তার জন্য একটাই আমল সপ্তাহে মাত্র একটা সিয়াম রাখবে সোমবারে কেন এই দিনে আমাদের নবী জন্ম হয়েছে এটা নিশ্চিত সৈহাদিস এর উপর ভিত্তি করে আমল আপনি করতে পারেন আল্লাহ রব্বুল আলামিন প্রচলিত যে মিলাদ আছে এই মিলাদের বেদাত থেকে আমাদের সমাজকে আমাদের মুসলিম ভাইদেরকে বীরত থাকার তৌফিক দান করুন এবং সন্ধ্যা অনুযায়ী যেভাবে তার উপর দরুদ পড়া দরকার